ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদানা ফীহি খায়রুন কাসীর ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদানা লিআন্নাহু ইয়ারমিজুজ যুনুব। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীজি বলেছেন শাবানকে শাবান নামে নামকরণ করার কারণ হলো শাবান মাসে রমজানের পুণ্য বেশি বেশি প্রকাশ পায়, রমজানের বরকত রহমতগুলো শাবান মাসে বেশি বেশি প্রকাশ পায়। ওয়াইন্নামা সুম্মিয়া রমাদানা লিআন্নাহু ইয়ারমিজুজ যুনুব। পক্ষান্তরে রমজানকে রমজান নামে নামকরণ করার কারণ হলো রমজান মাসে আল্লাহ পাক বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, এই জন্য রমজানকে রমজান নামে নামকরণ করা হয়েছে। তাহলে শাবানকে শাবান নামে নামকরণ করার কারণ কি? উত্তর হচ্ছে শাবান মাসে রমজানের কল্যাণগুলো পুণ্যগুলো বেশি বেশি প্রকাশ পায়, এজন্য শাবানকে শাবান নামে নামকরণ করা হয়েছে। শাবানের তাৎপর্য সম্পর্কে বলতে গেলে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে শাবানের শব্দের ভিতর পাঁচটি হরফ রয়েছে। শিন দ্বারা শারফুন অর্থাৎ সমৃদ্ধি বোঝায়, আইন দ্বারা উলুউন, বা দ্বারা বিররুন নেকি, আলিফ দ্বারা উলফাত ভালোবাসা এবং নুন দ্বারা নূর অর্থাৎ আলো। কোনো ব্যক্তি যদি শাবান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করে তাহলে আল্লাহর পক্ষ থেকে সেই ব্যক্তি সমৃদ্ধি, ভালোবাসা, নেকি এবং নূরের আলো সেই ব্যক্তি পাবে। এই মাসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমল করতেন এই ব্যাপারে হাদিসে পাকের ভিতর পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন এবং সাহাবা আজমাইনও এই শাবান মাস আগমন করলে তারা তাদের কাজকর্মগুলোকে গুছিয়ে নিতেন, যাতে করে রমজান মাসে কষ্ট করতে না হয়, কাজকর্মের পিছনে সময়টাকে ব্যয় করে যেন ইবাদত বন্দিগি থেকে গাফেল না হয়ে যায়। এজন্য শাবান মাস আসলেই তারা অন্য অন্য কাজকর্মগুলোকে গুছিয়ে নিতেন এবং রমজানের জন্য বেশি বেশি প্রিপারেশন নিতেন এবং নেক আমল শুরু করে দিতেন তওবা ইস্তেগফার পরে। তারপরে একটি বিষয় হলো সাহাবা আজমাইন শাবান মাস থেকে যাকাত প্রদান করতেন, যাতে করে যারা অসহায় গরিব দরিদ্র মানুষ আছে, যাকাত খাওয়ার প্রাপ্ত লোক, এরা রমজানের রোজাগুলো ভালোভাবে রাখতে পারে। আমরা হচ্ছি এর বিপরীত, আমরা যাকাত দিলে রমজান মাসে দিই, সাহাবা আজমাইনদের আমল হচ্ছে তারা জাকাতটা শাবান মাসে দিয়ে দিতেন, যাতে করে যাদের ইফতারি অন্যান্য সামগ্রী কেনার প্রয়োজন হয় তারা রমজান আসার পূর্বেই কিনে ফেলতেন এবং রমজান মাসে খুব শান্তিভাবে যাতে করে কোনো রকম ব্যাঘাত না ঘটে এজন্য সব সামগ্রীগুলো রমজান আসার পূর্বেই সে জাকাতের টাকা দিয়ে কিনে ফেলতেন। বাইহাকি শরীফের বর্ণনা এসেছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান শাহরি ও রমাদান শাহরুল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, শাবান হলো আমার মাস আর রমজান হলো আল্লাহর মাস। একটি কথা আছে, যে জিনিসের সম্বন্ধ সম্পর্ক তার প্রিয়জনের প্রতি হয় তার মর্যাদা বৃদ্ধি পায়। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন জায়েদ ইবনে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সম্পর্ক যেহেতু নবীর সাথে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম ছিলেন, এই জন্য পৃথিবীতে যত রাজা বাদশাহ আছে সকল রাজা বাদশাহদের চাইতেও বেশি সম্মানিত আল্লাহ তাআলা তাকে করে দিয়েছেন। এর কারণ কি? কারণ তিনি সম্মানিত মানুষের গোলাম, এজন্য তার সম্মানও বৃদ্ধি পেয়েছে। আবার দেখেন, পবিত্র কোরআন মাজিদ একটি কাঠের টুকরার ভিতর আমরা রাখি, যেটাকে রেল বলা হয়। রেলের সামান্য যদি একটা কাঠ হতো তাহলে কাঠের সম্মান কিন্তু অত বেশি থাকতো না। এটা রেলের সাথে যদি মানুষের পা লাগে অথবা খারাপভাবে এটাকে স্পর্শ করা হয় তাহলে তাকে চুমু দেওয়া হয়, খুব আদর যত্ন করা হয়। কারণটা কি? রেলের সম্পর্ক কোরআনের সাথে হয়েছে, এই জন্য রেলের সম্মানও আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। রেলের সাথেও আমরা খুব সাবধানের সাথে রেলকে স্পর্শ করি, তার সাথে লাগে। কোরআন মাজিদের সম্মান অনেক বেশি। কোরআনের সাথে সম্পর্ক রেখেছেন কোরআনের গিলাফ। এই গিলাফ কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে এই সামান্য একটি কাপড়ের টুকরা গিলাফের সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। গিলাফকেও আমরা যদি পায়ের সাথে লেগে যায় অনিচ্ছাকৃত বশত, তাহলে এই গিলাফকে আমরা চুমু দিই, আদর করি। পৃথিবীর জমিনে অনেক মর্যাদাশীল, অনেক হ্যাঁ প্রভাব বিস্তার ছড়িয়ে ছিটিয়ে পড়া এমন অনেক শহর আছে, কিন্তু এই পৃথিবীর জমিনে যত শহর আছে সবচেয়ে উত্তম এবং মর্যাদাশীল শহরের নাম হলো মক্কা এবং মদিনা। মানুষ মক্কা মদিনার নাম নিলেও সম্মানের সাথে নেয়। এর কারণ কি? এ মক্কাতে কোরআন অবতীর্ণ হয়েছে এবং মক্কাতে আল্লাহর ঘর আছে। মদিনা মুনাওয়ারায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর রয়েছে, মদিনা মুনাওয়ারা। এই জন্য এই দুটি শহরের দাম মানুষ নেওয়ার ক্ষেত্রে খুব সম্মানের সাথে, তমিজের সাথে নেয়। কারণ কি? নবীর সাথে সম্পর্ক হয়েছে, আল্লাহর সাথে এই জিনিসগুলোর সম্পর্ক বেশি।
সুতরাং এই শাবান মাসের সাথে নবীর সাথে সম্পর্ক বেশি। নবী বলে শাবান ও শাহরি, শাবান মাস হলো আমার মাস। কাজী নবীর যে মাসটা, এই মাসের সম্মান আছে না নাই? এই মাসের সম্মান আছে। এই মাসকে সম্মান করতে হবে বেশি বেশি রোজা রাখার মাধ্যমে। যেহেতু আর সামনে কয়েকদিন পরই রমজান চলে আসতেছে, এই মাসে আমাদের কাজকর্মগুলো, যেগুলো অতিরিক্ত কাজ, এগুলো গুছিয়ে নেওয়া, যাতে করে রমজান মাসে আমাদের রিজিক অন্বেষণের পিছনে বা কাজকর্মের পিছনে সময়টা অনর্থক না কেটে যায়। এই জন্য এই মাসে সব রকম কাজকর্মকে গুছিয়ে নেওয়া এবং রমজানের জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া।